সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। আজ সোমবার, সোমবার অফিস আছে, অতএব সকালে রান্না শুরু। আমার রান্না শুরু হয়েছে সাড়ে ছটা সাতটা, এখন প্রায় পৌনে আটটা বাজতে গেল। এটা রান্না করছি কচুর ডাঁটা, যেটা মুগ ডাল ভাজা দিয়ে হয়ে এসছে, তাই নামানোর আগে একটু ঘি দেবো, তাতে খেতে ভালো লাগে। এঁচোড়টাকে ভাপিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে, এটার আজকে তরকারি করব। এখনো বসে আছো?
কি?
আজ সোমবার না? তা তুমি অফিস যাবে না?
হুম, যাব যাব।
রান্না বসিয়েছি, উঠে ব্রাশ করো, চা খাও। এবার এঁচোড়ের তরকারিটা করে নেব। তো তোমার ব্রাশ হলো? চা করেছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে, এবারেতে আমরা মশলাটা দিয়ে দেবো। এঁচোড়ের মশলাটা কষতে কষতে পাশে চাটা বসিয়ে দিয়েছি, যাতে দিতে পারি একসাথে। আমার গ্যাস ওভেনের চারটে বার্নার, তাতে অনেকটা সুবিধা হয়ে যায়। রান্না করতে করতে ধরুন চা, দুধ বা টুকিটাকি রান্নাগুলো আমি পাশে বসিয়ে নিতে পারি, তাতে আমার সময়টা অনেকটা বাঁচে। চাটা প্রায় হয়ে এসেছে, ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
এঁচোড়টাই পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে ফুটুক, সেদ্ধ হোক, ততক্ষণে আমি চাটা দিয়ে আসি আমার বরকে। এখন রেডি করে ফেলেছি হাজব্যান্ডের জন্য। আর এখানে এঁচোড়টা ফুটতে শুরু করেছে, এটাকে লো ফ্লেমে দিয়ে দেবো। ব্যাস, এবার চাটা চলুন দিয়ে আসি। কোথায় গো? ঘরে তো দেখছি নেই, কোথায় গেল? এই যে অফিস যাবে তাই খাবার রেডি করেছি, আমার হাজব্যান্ডের খাবার। আজকে মেনুতে দেখুন কি কি আছে। কচুর শাক, মুগ ডাল ভাজা দিয়ে পাতি লেবু, সাদা ভাত, ডিমের অমলেট, মুসুর ডাল আর এঁচোড়ের ডালনা। ব্যাস, এটাই আজকে মেনু। এই যে খেতে বসছে, খেয়ে বলো কিরম হয়েছে। আর এই যে আমার রাজকন্যে শাড়ি পরে। এই যে আমার সিংহাসন, এই যে আমার সিংহাসন ঠাকুরের। সন্ধ্যা দেওয়ার পর আমি এরম ঢেকে দিই, আবার সকালবেলা যখন পুজো করতে আসি তখন আবার খুলে দিই। এটা আমাদের একটা রুম যেখানে গেস্টরা এলে থাকে, আর অন্যান্য সময় প্রায় বন্ধই থাকে, শুধু পুজো আর সন্ধ্যা দেওয়ার সময় এসে এটাকে খোলা হয়। ঘরটা বেশ বড়। আর বাইরেটা দেখুন অনেক রোদ্দুর। চলুন পুজোটা সেরে নিই। এই যে আমার লক্ষ্মী ঠাকুর, আর এখানে দেখুন নারায়ণ, লক্ষ্মী নারায়ণের একটা ফটো আছে। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর, কোজাগরী লক্ষ্মী, যেটা আমার প্রতিষ্ঠিত। আর এই ঘর প্রত্যেক বৃহস্পতিবার আমি পাল্টাই, হুম, বৃহস্পতিবারের ঘর যেটা পুজো হয়। এই আমার সিংহাসন ঠাকুরের, এখানে আছে কাঠা কড়ি, যেগুলো নিয়ম রাখার সেই রকম। আর এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে আজকে এখনো দিইনি, এবার পুজোটা করব। এই যে আজকে ঠাকুরের প্রসাদ সাজিয়ে ফেলেছি, ধূপকাঠি দেখিয়েছি। আর এই যে পুজো আমার প্রায় শেষ, এবার শঙ্খটা বাজালেই হয়। চলুন।
ব্যাস, আমার পুজো শেষ। এবার আস্তে আস্তে নিচে যাই, আরও সব কাজ পড়ে রয়েছে। হুম। সোনামা, তুমি কি করছো?
আমি হচ্ছে বসতে বসেছি।
তাই
হ্যাঁ
আমি পুজো করতে গেছিলাম আর তুমি বই নিয়ে বসেছ।
হ্যাঁ, তুমি যখন আমরা আসলাম বই নিয়ে বসে আছো না।
তুমি কি কোন ক্লাসে পড়ো?
শিশু অঙ্কুর
তোমার রোল নাম্বার কত?
সাত।
সাত।
হ্যাঁ,
কোন স্কুল?
কোনো ভারতী এ সেকশন।
হ্যাঁ, তোমার ফার্স্ট টার্ম পরীক্ষা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে তো,
কিরম হয়েছে পরীক্ষা?
ভালোই হয়েছে।
হুম, তাহলে এবার সেকেন্ড টার্মের জন্য তৈরি হতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে তোমার পড়াতে বসাই। একটু পড়ো আমার সাথে, একা একা পড়ছিলে, আমি একটু পড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো আমরা একটু পড়াশোনা করি। হ্যাঁ,
হ্যাঁ
ঘড়িতে বাজে সকাল পৌনে এগারোটা প্রায়। এবার এখন বসাবো সোনামাকে নিয়ে আমি পড়াতে, তাই তো?
হ্যাঁ।
এখন মেয়েকে খাওয়াবো। বেলা গড়িয়ে প্রায় একটা বাজছে, দেখো একটা বাজছে। এখন মেয়েকে খাওয়াতে বসাবো। এই যে মেয়ের খাবার, ভাত, ডাল আর আলু এঁচোড়ের তরকারি। চলে এসো মাম্মা, খেয়ে নেবে। খেতে হয়, এসো, উঠে এসো। অফিস থেকে ফিরেছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা বিকেল। এখন ফল কেটে দেব, ফলগুলোকে কেটে সার্ভ করে দেবো। আমার মেয়েটা উঠেছে ঘুম থেকে। ঘুম থেকে উঠলে এই বিকেল বেলাটায় আমি চেষ্টা করি একটু করে ফ্রুটস, যে সিজনে যে ফ্রুটস পাওয়া যায় সেই ফ্রুটসগুলোকে সার্ভ করা এই টাইমে। ব্যাস, আপেলটা কাটা হয়ে গেল। এবার কলা আর আঙুরগুলোকে দিয়ে দেবো।
কালকের যে কলাগুলো এনেছিল সেগুলোর থেকে এখন একটা বেঁচে আছে, সবগুলো খাওয়া হয়ে গেছে প্রায়। বাচ্চাদেরকে যখন আঙুর বা কোনো ফ্রুটস দেবেন, সব সময় নিজেরাও নিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাতে ওরা এনকারেজটা পায় খাওয়ার। ব্যাস, আমার ফ্রুটস কাটা হয়ে গেল, সার্ভ করা হয়ে গেল, এবার খালি দেওয়ার পালা। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।